আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আমার আজকের লাইভে। সবাই আজকের আমি প্রথম লাইভ করছি আমার চ্যানেলে, তো এটা আমার নতুন চ্যানেল। তো এখান থেকেই আমি আসলে প্রথম মানে লাইভে আসলাম এই চ্যানেল থেকে। তো আপনারা সবাই যারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান, সবার সাথে একটু পরিচিতি, মানে সবাই একটু পরিচয় হই একে অপরের সাথে। তো এটাই। আর এখানে হচ্ছে আমি ফ্রন্ট ক্যামেরাতে আসবো না, যার জন্য ব্যাক ক্যামেরাতে লাইভ করছি। সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এটা আমার নতুন চ্যানেল, আপনারা সাপোর্ট করলেই আমি কিন্তু আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি এখানে আসলে ভয়েস দিয়ে কাজ করছি, যার জন্য ভয়েস রিলেটেড যেসব ভিডিওগুলো আছে সেই সব ভিডিওই আমি দিচ্ছি। আর হচ্ছে এই লাইভেও এখন ভয়েস থাকবে, ব্যাক ক্যামেরাতে ভিডিও লাইভ করছি। আর আপনারা আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন সবাই যদি একটু যুক্ত হয়ে যান তাহলে ঝটপট গল্প করতে পারি, আড্ডা দিতে পারি, আর কি একে অপরের সাথে পরিচিত হতে পারি, তাই তো? তো কে কোথা থেকে লাইভ দেখছেন? আর বেশ কিছুক্ষণ সময় লাইভে থাকবো। যেহেতু নতুন চ্যানেল, লাইভে খুব বেশি মানুষ আশা করছি না, তারপরও যতটুকু হওয়া যায়, যতটুকু পাওয়া যায় তাই ভালো, দেখা যাক কি হয়। আর যেহেতু আমার হচ্ছে লাইভে ওয়াচ টাইম, তো ভিডিও দেওয়ার থেকেও বেশি ভালো লাগে লাইভ করতে, হুম তো এই জন্যই এইভাবে লাইভে আসলাম। অন্য কোনো দিন ফ্রন্ট ক্যামেরাতে লাইভে আসবো, আজকে আর ফ্রন্ট ক্যামেরাতে লাইভে আসছি না, আজকে একটু ব্যাক ক্যামেরাতে একটু গল্প করি সবার সাথে। একজন লিখেছেন, জয়েন করেছেন, thank you thank you thank you লাইভে জয়েন করার জন্য।
মিনা ক্রাফট লাভার লিখছেন হ্যালো হাই, কেমন আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটাতে যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো লাইভে আরো বেশ কিছু মানুষ জয়েন করে ফেলেছে, সাতজন ওয়াচিং, সাতজন ওয়াচিং, ভালো লাগছে। এটা হচ্ছে আমার প্রথম লাইভ, আর ব্যাক ক্যামেরাতে লাইভ করছি, কেউ কিছু মনে করবেন না, ব্যাক ক্যামেরাতেই লাইভ করব এখন থেকে। হ্যাঁ, তো এই আর কি, ভয়েস দিয়ে আপনাদের সাথে পরিচিত হই। তো কেমন আছেন, কোথা থেকে আমার লাইভ দেখছেন? পনেরো জন, পনেরো জন লাইভ দেখতেছে, thank you, thank you so much. পনেরো জন লাইভে চলে আসছে, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আজকে লাইভে প্রথম আসছি এই চ্যানেল থেকে, এতজন লাইভে থাকবে, শো করবে আমি ভাবতেও পারিনি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু কমেন্ট করেন, পরিচিত হই। আমার কেন আপু তুমি তোমার ফেস দেখাও? ফেস দেখাই, ফেস দেখাই না এমনটা না, ফেস দেখাই। আজকে হচ্ছে এই চ্যানেলে আমি নতুন, আমার এই চ্যানেলটা, তো চ্যানেলে হুট করে লাইভে আসলাম। আর চ্যানেল খুললে পঞ্চাশটা সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত হচ্ছে চ্যানেলে লাইভ করা যায় না। তো আমি একটু টিউটোরিয়াল নিচ্ছিলাম যে দেখি লাইভ করা যায় কিনা, তো এই আর কি আপু, এই জন্য এরপর থেকে বা অন্য কোনো দিন থেকে আসবো লাইভে, তখন দেখবেন সবার সাথে হয়তো বা তখন ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করব, কোনো সমস্যা নাই। আমি মানে ফেস দেখাই, আমার পেজ আছে, আরো একটা চ্যানেল আছে, সেখানে হচ্ছে লাইভ করি। তো এই এই চ্যানেলে আজকে নতুন লাইভ করছি, তো ভাবলাম আজকে ব্যাক ক্যামেরাতেই লাইভ করি। আর সবসময় ফ্রন্ট ক্যামেরাতে লাইভ করতে আসলে ভালো লাগে না, তো ভাবলাম যে যাই একটু ব্যাক ক্যামেরাতেই লাইভ করি। যেহেতু তাহলে কি হয়, গল্প গল্প করতেও ভালো হয়। আপনারাও আমাকে দেখতে পাচ্ছেন না, আমিও আপনাদেরকে দেখতে পাচ্ছি না। আপনারা আমার কথা শুনছেন, আমিও আপনাদের কথা শুনছি, এই কথা পড়ছি, আপনাদের লেখা পড়ছি, এই আর কি। হুম, তো আপনারাও আমাকে দেখতে পাচ্ছেন না, আপনাদেরকে কাউকেও তো আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা, ওয়াজিহা গেমিং, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। মিনাক্রাফট লাভার লিখছেন আপু তোমার বাসা কোথায়? আপু আমি যশোর থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু জানাবেন। যশোর থেকে লাইভ করছি। আর আছে যশোর, খুলনা, বাংলাদেশ, দক্ষিণবঙ্গ যেটা আর কি যশোর, সেখান থেকে আমি লাইভ করছি। আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমি ভালো আছি ওয়াজিহা গেমিং, আপনি কেমন আছেন অবশ্যই একটু হচ্ছে কমেন্ট করছেন, আরো বেশি কমেন্ট করেন, আমি খুব খুশি হব আর আপনাদের সাথে পরিচিত বাড়বে।
ও হ্যালো ওয়াজিহা, মিনা ক্রাফট আপনাকে লিখছে, হ্যালো করেছে। আপনারা কিন্তু একে অপরের সাথে একটু যুক্ত হয়ে যেতে পারেন, তাই না? সবার মনে হচ্ছে সবারই চ্যানেল আছে। মিনা ক্রাফট আপনি হচ্ছে নিশ্চয়ই খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করেন। হ্যাঁ, আমার আমি আপনার চ্যানেলে যে দেখে আসবো কি কি জিনিস আপনি তৈরি করেন, <laughs> অবশ্যই দেখে আসবো। রানা হোসেন লেখছে সেইড হাই, হ্যালো, কেমন আছেন? কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। রানা হোসেন কমেন্ট করছেন। আমি আপনার লাইভ ঢাকা থেকে দেখছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ঢাকা থেকে লাইভ দেখছেন। আর অন্যরা কে কোথা থেকে লাইভ দেখছেন সবাই একটু জানান। রানা ভাই আপনাকে হ্যালো করেছি আমি। ঝর্ণা রহমান লিখছেন সেইড হাই, হ্যালো, কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য। ঝর্ণা রহমান হাই লিখছেন, আমিও হ্যালো বলে দিলাম। তো আমার লাইভটা নিশ্চয়ই ক্লিয়ারলি শোনা যাচ্ছে বা হচ্ছে আমার কথা ক্লিয়ার আসছে নিশ্চয়ই, আপনারা শুনতে পাচ্ছেন আশা করি। তাও একটু কমেন্ট করে জানাতে পারেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কি, মানে আমাকে তো দেখা যাচ্ছে না, মানে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাতে পারেন। আর এই যে আসলাম আপনাদের সাথে একটু গল্প করতে, আপনাদের সাথে পরিচিত হতে। আমার চ্যানেলটা কিন্তু নতুন, আপনারা প্লিজ আমার চ্যানেলটার সাথে একটু থাকবেন, আমার চ্যানেলে একটু সাপোর্ট দিবেন। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখলে আমি অবশ্যই একটু ভালো কিছু করতে পারবো, মনিটাইজেশন পেয়ে যাব। আমার আরও একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে মৌসুমী আক্তার কেয়া, ওইটা হচ্ছে আমার নামেই আমার চ্যানেল। তো ওই চ্যানেলটা অলরেডি মনিটাইজেশন পেয়েছে। হ্যাঁ, মনিটাইজেশন পাওয়া ওই চ্যানেলটা, এবং ওই চ্যানেল থেকে আমি আর্নও করছি। এই মাসেও আলহামদুলিল্লাহ পেমেন্ট তুলতে পারছি আপনাদের ভালোবাসায়। ওই চ্যানেলেও আলহামদুলিল্লাহ ভালোই ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে। তো এই চ্যানেলটাও আপনারা একটু উঠাই দেন, আপনারা একটু ভালোবাসা দিয়ে ধাক্কা ধুক্কা দিয়ে একটু উঠাই দেন। আপু তোমার কণ্ঠ অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। <laughs> নিজের প্রশংসা শুনতে ভালোই লাগে। হুম, তো আপু অসংখ্য ধন্যবাদ। হুম, তো এই আর কি, কথা কথা দিয়ে যদি হচ্ছে লাইভ করা যায় তাহলে কথাই চলুক, তাই না? অসংখ্য ধন্যবাদ আপু। আর হচ্ছে আমার এই চ্যানেল নিয়ে কথা বলছিলাম, আমার এই চ্যানেলটা হচ্ছে দ্বিতীয় চ্যানেল আমার। তো আমি চাই আপনারা একটু থাকবেন আমার চ্যানেলের সাথে, আমার চ্যানেলটা একটু হচ্ছে ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এই আর কি। আপনারা সবাই যে কমেন্ট করতেছেন আমার খুব ভালো লাগছে। প্রথম দিন লাইভে আসছি, কেউ লাইভে থাকবে এটাই আশা করিনি, তারপরও লাইভে অনেকে চলে আসছেন।
আসছে আবার যাচ্ছে, সবাই আসছে যে কে লাইভ করছে একটু দেখার জন্য, পরে এসে দেখতেছে কেউ নাই, তারপরে চলে যাচ্ছে। আজ কেউ কেউ আছেন, যেমন হচ্ছে মিনা ক্রাফট লাভার আপু আছেন, যিনি কমেন্ট করে যাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভে দু একজন থাকলে ভালোই লাগে। সবার চ্যানেল যারা যারা হচ্ছে চালাচ্ছেন ইউটিউবে নাই, তো আমি বলবো যে যারা হচ্ছে ঘরে বসে আছেন, কোনো কাজ করছেন না, হ্যাঁ, তা আমি সবাইকেই বলবো যে আপনারা ইউটিউবে একটা চ্যানেল করতে পারেন। ইউটিউবটা অনেক সিকিউরিটি আছে, প্লাস ইউটিউবটা অনেক ভালো। হ্যাঁ, একবার যদি কাজ করে মনিটাইজেশন পেয়ে যান তাহলে কিন্তু ইউটিউব থেকে ভালো ইনকাম করা সম্ভব। ঘরে <clears throat> থাকলেও আসলে মেয়েদের একটু আর্ন থাকা প্রয়োজন। আমিও যেমন হচ্ছে আলহামদুলিল্লাহ পড়াশোনা শেষ করে আমার বাচ্চা সংসারের জন্য আসলে জব করতে পারি নাই, জব করা আমার পক্ষে সম্ভব হয় নাই, যার জন্য আমি কিন্তু এই প্রফেশনটাই বেছে নিয়েছি। আমার ফেসবুক আছে, ইউটিউবে আরও একটা চ্যানেল আছে, এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। সো আল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি ফেসবুক আর হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করছি আপনাদের ভালোবাসায়। তো আরও একটা চ্যানেল করলাম, দেখা যাক এই চ্যানেলে কি হয়। আপু আপনি কি হাউস ওয়াইফ? জি আপু আমি হাউস ওয়াইফ, আর এখন বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটার। এই যে ইউটিউবে কন্টেন্ট তৈরি করছি, ফেসবুকে কন্টেন্ট তৈরি করছি, তো এখন আর আসলে হাউস ওয়াইফ বলাও যাবে না। আর সাথে হচ্ছে আমি ফ্রিল্যান্সিং করি, আমার ফ্রিল্যান্সিং সাইটগুলোতে আমি টুকটাক কাজ করি, খুব বেশি সময় দিতে পারি না, অল্প অল্প সময় দিই, অল্প অল্প কাজ করি, <laughs> এই আর কি। দেখতে দেখতে এগারো মিনিট লাইভ হয়ে গেল। আসলে এই চ্যানেলটাতে আমার হচ্ছে ওয়াচ টাইম করতে হবে, যার জন্য এই চ্যানেলটাতে আসা। তো চ্যানেলে আসলে ওয়াচ টাইমটা খুবই দরকার এবং দ্রুতই দরকার, হ্যাঁ, না হলে চ্যানেল তো মনিটাইজেশন করতে পারবো না। তো ভিডিও একদম নতুন চ্যানেলে ভিডিও রান হতে চায় না, যার জন্য ইউটিউবে হচ্ছে লাইভ থেকেই চেষ্টা করব ওয়াচ টাইমটা ঠিক করে ফেলার। তো আপনারা যদি সাথে থাকেন, ভালোবাসা পাই আপনাদের, তাহলে অবশ্যই আমি কিন্তু সফলতা পাবো। আসলে সফলতা, মানুষ তো সফল হতে চায়, তাই না? আমরা সবাই চাই আমাদের যে যার জায়গা থেকে আহ কিছুটা সফলতা নিজের জীবনে নিয়ে আসতে। তো সেটাই আর কি। আর এরপর থেকে অবশ্যই লাইভে আসলে এক একটা টপিক নিয়ে আসবো, খুব সুন্দর সুন্দর টপিক নিয়ে আসবো, আহ নিয়ে এসে আপনাদের সাথে গল্প করব, কথা বলবো। আপু তোমার আরেকটা চ্যানেলের নাম কি? আমার আরেকটা চ্যানেলের নাম হচ্ছে মৌসুমী আক্তার কেয়া। ওইটা আমার নামেই, মৌসুমী আক্তার কেয়া, এই নামেই সার্চ দিলে পাওয়া যেতে পারে ইনশাল্লাহ। <laughs> আহ, পনেরো হাজার, পনেরো হাজার সাবস্ক্রাইবার আছে, পনেরো হাজার, সাড়ে পনেরো হাজার মতো সাবস্ক্রাইবার আছে। আহ, ওইটা আর কি, আহ, বেশ অনেকদিন ধরেই চালাচ্ছি। তো ওই, ওইটাই আর কি মনিটাইজেশন পেয়ে গেছি, এক বছর হয়ে গেছে মনিটাইজেশন পেয়ে গেছি, তো আলহামদুলিল্লাহ ওইটা থেকে পেমেন্ট পাই। আর ফেসবুক থেকে আছে, এখন আছে এই চ্যানেলটা। এই চ্যানেলটা এখন হচ্ছে নেক্সট টার্গেট। এই চ্যানেলটা যদি একটু উঠাতে পারি তাহলে আমার আর্নিং এর আর একটা সোর্স হবে, এইটাই আর কি। হুম, তো আজকে আর খুব বেশি সময় লাইভটা টানবো না, আহ, ছোট প্রথম যেহেতু লাইভ করছি অল্পই থাক। আর চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার, যদি প্রতিদিন পারি লাইভে আসতে তাহলে হয়তো বা চ্যানেলটা আরো বেশি তাড়াতাড়ি গ্রো করবে। তো ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার। আর চেষ্টা করব ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও না হলেও বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখানোর, যেমন আমাদের যশোরের আহ, সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো যদি একটু লাইভে আপনাদের দেখাতে পারি তাহলে ভালো লাগবে। আসলে নিজের জেলাকে যদি উপস্থাপন করতে পারি আপনাদের সামনে, আহ, অনেক খুশি লাগবে আমার, অনেক ভালো লাগবে। হুম, তো এটাই আর কি। আহ, তো আস্তে আস্তে হচ্ছে সবার সাথে আরো পরিচয় হবে ইনশাল্লাহ। আজকে যারা থেকেছেন তারা অবশ্যই পরের লাইভেও থাকবেন। মিনা ক্রাফট লাভার আপু আপনিও কিন্তু, আহ, আমার লাইভে থাকবেন অবশ্যই। আর আমার ভিডিওতে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যান, একটা ভিডিওতে বা, আহ, হচ্ছে একটা শর্টস দেখে একটা কমেন্ট করে যান। আহ, মিনা ক্রাফট লাভার আপু আপনি একটা কমেন্ট করে যান, তাহলে আমি আপনার চ্যানেলে যাব এবং অবশ্যই আপনার ভিডিওগুলাও দেখব, প্লাস হচ্ছে আপনার, আহ, শর্টসগুলাও দেখব, কমেন্ট করব, তাহলে আপনারও উপকার হবে, আমার উপকার হবে। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আহ, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা বাই বাই করে আজকে আমি লাইভটা শেষ করছি। দেখা, আহ, কথা হবে, কথা হবে আবার আগামীকাল আপনাদের সবার সাথে কথা হবে ইনশাল্লাহ। আহ, এই সময় লাইভে আসবো যদি আসি। তো আজকের মতো টাটা। হুম।